হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী ছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর ইংরেজি 10 নম্বর school Krishnanagar AV high school primary section and চক্র সমন্বয় কমিটি কন্টাই নিউ সার্কেল সমাধান করব। Number 1, write in English. ইংরেজিতে লিখতে হবে। এখানে বাংলায় লিখে দেওয়া আছে, সেগুলো ইংরেজিতে লিখতে হবে। নাম্বার এ, রামধনু, rainbow, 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 rainbow মানে রামধনু। নাম্বার বি, আম, mango, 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 mango মানে আম। নাম্বার সি, রেলগাড়ি, train, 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 train মানে রেলগাড়ি। নাম্বার ডি, জানালা, window, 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 window মানে জানালা। নাম্বার ই, মাছ, fish, FISH, fish. Number F, ডিম, EGG, egg, egg মানে ডিম। নাম্বার জি, চাঁদ, moon, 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 moon মানে চাঁদ। নাম্বার এইচ, বালক, boy, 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 boy মানে বালক। Number 2, make words with the following letters. এই যেখানে লেটারগুলো দেওয়া আছে, এই লেটারগুলো দিয়ে ওয়ার্ড তৈরি করতে হবে। Number A, D for deer, DEER, deer. Number B, G for goat, GOAT, goat. Number C, K for kite, KITE. Number D, W for watch, WATCH, watch. Number E, B for bat, BAT, bat. Number F, H for horse, HORSE, horse. Number G, M for mango, MANGO, mango. Number 3, write names of any 4 things which you see in the classroom. তোমার শ্রেণীকক্ষে দেখতে পাও এমন চারটে জিনিসের নাম লেখো। Table, TABLE, chair, CHAIR, bench, BENCH, duster, DUSTER, duster. Number 4, complete the following sentence. এখানে যে বাক্যটা দেওয়া আছে এই বাক্যটা শেষ করতে হবে। Number A, the sky is blue, BLUE, blue. Number B, banana is yellow, YELLOW. Number C, rose is red, Number D, grass is green. Number E, leaf is green. Number F, chalk is white, W H I T E. Number 5, match the words in column A with the pictures in column B. এখানে কলাম এতে ওয়ার্ড দেওয়া আছে আর কলাম বিতে পিকচার মানে ছবি দেওয়া আছে, মেলাতে হবে। নাম্বার এ ট্রি, এই যে নিচে আছে ট্রি, এখানে মেলাতে হবে। ট্রি মানে হচ্ছে গাছ। নাম্বার বি বল, বল মানে বল, এই যে বল, এখানে মেলাতে হবে। নাম্বার সি হাট, হাট মানে কুড়ে ঘর, এই যে কুড়ে ঘর, এখানে মেলাতে হবে। নাম্বার ডি বোর্ড, এই যে বোর্ড, এখানে মেলাতে হবে। Number 6, write the names of 4 body parts. এখানে চারটি অঙ্গের নাম লিখতে হবে। নাম্বার এ, এটা হচ্ছে eye, E Y E, eye, eye মানে চোখ। Number B nose, N O S E, nose, nose মানে নাক। নাম্বার সি, এটা হচ্ছে finger, F I N G E R, finger. Number D ear, E A R, ear মানে কান। আই মানে চোখ, নোজ মানে নাক, ফিঙ্গার মানে আঙুল, ইয়ার মানে কান। Number 7, fill in the blanks with suitable letters. এখানে শূন্যস্থান পূরণ করতে হবে উপযুক্ত লেটার বসিয়ে। জি ইউ এন গান, গান মানে বন্দুক। C A T cat, cat মানে বিড়াল। A S S ass, ass মানে গাধা। B O Y boy, boy মানে বালক।